সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। তাই আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে এই সময়ের আলেম বনাম আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগের আলেমদের মাঝে পার্থক্য কী। পাশাপাশি তুলে ধরব চোদ্দশো বছর আগে আলেমদের সোনালী ইতিহাস, যে সমস্ত আলেমদের জীবন সম্পদের বিনিময়ে এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল। তারা কেমন ছিলেন, তাদের কি কি টাইটেল বা ডিগ্রি ছিল, তারা কোন মাদ্রাসায় পড়েছেন, তাহলেই আমরা বুঝতে পারবো কোন আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র আর কোন আলেম আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট জীব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ করছি। শুরুতেই বলছি ইসলামের সোনালী যুগের আলেমদের কথা। আমার জানা মতে ওই সময়ে ইসলাম শিক্ষার জন্য কোনো মাদ্রাসা ছিল না, তাদের ছিল না কোনো টাইটেল বা ডিগ্রি, তাদের মাঝে ছিল না কোনো মাওলানা, মুফতি, মুফাসসির, আল্লামা, মুহাদ্দিস বা শায়খ, ছিল না কোনো আজহারি কিংবা মাদানি। প্রত্যেকের পরিচয় ছিল তারা মোমেন, মুসলিম, উম্মত মুহাম্মদী। তারা প্রত্যেকে ছিলেন মুজাহিদ বা যোদ্ধা। তারা আজীবন নিজেদের জীবন সম্পদ উৎসর্গ করে বা ব্যয় করে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে গিয়েছেন। তারা সমাজের সকল প্রকার অন্যায়, অবিচার, মিথ্যা বিনাশ করে পৃথিবীতে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেছিলেন। তাদের মাঝে ছিল না কোনো ফেরকা, তরিকা বা মাযহাব। তারা ছিলেন এক অভিন্ন, একটি ঐক্যবদ্ধ দুর্ধর্ষ যোদ্ধা জাতি, যারা পৃথিবীর মানুষের খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, নিরাপত্তা নিশ্চিত করেছিলেন। যাদের হাতে পূর্ণাঙ্গ কোরআন ছিল না, যাদের হাতে এত কিতাব ছিল না, যাদের ত্যাগ কোরবানির ফসল হিসেবে আজকে সমস্ত পৃথিবীতে মানুষ মুসলিম পরিচয় দিচ্ছে। তাদের নামের শেষে আমরা আজও রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটি ব্যবহার করি। সেসব মহান আলেমদের ইতিহাস পড়ে আমরা আজও উজ্জীবিত হই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন সময় আসবে ইসলাম শুধু নাম থাকবে, কোরআন শুধু অক্ষর থাকবে, মসজিদ সমূহ জাঁকজমকপূর্ণ ও লোকে লোকারণ্য হবে, কিন্তু সেখানে হেদায়া থাকবে না। আমার উম্মাহর আলেমরা হবে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট জীব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বলেছেন, আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। আবার তিনি বলেছেন, উম্মাহর আলেমরা হবে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট জীব।
নিকৃষ্ট এবং শ্রেষ্ঠ আলেমদের বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। আমার ভুল হলে সংশোধন করে দিবেন কমেন্ট বক্সে। এই ভিডিওটি তৈরি করার অনুপ্রেরণা পেয়েছি গত কয়েকদিন আগে টাঙ্গাইলে একটি মসজিদের ইমাম সাহেবকে রাজকীয় সংবর্ধনা দিয়ে অবসরে পাঠানো হয়েছে। তাকে সাথে দেওয়া হয়েছে এককালীন নয় লক্ষ টাকা। ওই মসজিদের ইমাম সাহেব তিন যুগ যাবৎ ওই মসজিদে নামাজ পড়িয়েছেন। বিষয়টি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে পড়েছে আমার উস্তাদদের কথা, যাদের কাছে আমি প্রথম শিক্ষা লাভ করেছি, যাদের জীবনযাপনগুলো আমার চোখের সামনে ভেসে উঠেছে। তাই চিন্তা করলাম ভালো মানুষদেরকে নিয়ে আলোচনা করলে মানুষ ভালো হতে উদ্বুদ্ধ হবে। তাই চেষ্টা করলাম কিছু তথ্য এবং কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা বিভিন্ন সময়ে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই স্কুল মাদ্রাসার শিক্ষক, পুলিশ সদস্য বা সরকারি কর্মকর্তার রাজকীয় বিদায় অনুষ্ঠান। আমি কখনো মসজিদের ইমামের সম্মানজনক বা রাজকীয় বিদায় অনুষ্ঠান দেখিনি। এই প্রথম একটি বিরল ঘটনা আমি দেখতে পেলাম। টাঙ্গাইলের এই মসজিদে মুসল্লি এবং কমিটির যে উদ্যোগটি সত্যি প্রশংসনীয়। তারা ইমাম সাহেবকে ফুলেল শুভেচ্ছা দিয়ে গাড়ির বহরসহ বাড়িতে পৌঁছে দিয়েছেন। এই ঘটনাটি দেখে কিছু বিষয় মনে পড়ে গেল। তাই ভাবলাম এই ঘটনাটির পাশাপাশি কিছু পুরনো দিনের কথা আপনাদের সাথে শেয়ার করি। এতে করে হয়তো আপনাদেরও পুরনো দিনের কিছু কথা মনে পড়বে, কিছু স্মৃতি জাগ্রত হবে। একজন আলেমের সম্মান কেমন ছিল? আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগেও আমরা দেখেছি একজন আলেমের সাদামাটা জীবন। সংসারে অভাব অনটন, নুন আনতে পান্তা পুরায়, কিন্তু তারা কখনো নীতি নৈতিকতা বিসর্জন দেননি, কখনো সমাজের খারাপ লোকদের কাছে মাথা নত করেননি। মাথা নত করা দূরের কথা, সমাজের খারাপ মানুষদের বাড়িতে তারা দাওয়াত পর্যন্ত খেতেন না। সুদখোর ঘুষখোরদের অর্থ তারা নিতেন না, তাদের খাবার আলেম সাহেবরা খেতেন না, এমনকি তাদের জানাজা বয়কট করার ঘটনাও শুনেছি। ওই সময়টাতে এত বড় বড় টাইটেলওয়ালা আলেম ওলামা খুব বেশি একটা ছিল না। তাদের সর্বোচ্চ টাইটেল ছিল হাফেজ সাহেব, কারি সাহেব বা মাওলানা সাহেব। কতটুকু পড়াশোনা করলে মাওলানা হয় বিষয়টি আমার জানা নেই, কিন্তু বর্তমান সময়ের মতো এত মুফতি, মুফাসসির, আল্লামা, মুহাদ্দিস, শায়ক, সাইফুল হাদিস তখন ছিল না। তৎকালীন হাফেজ সাহেব, কারি সাহেবদের আলোচনা শুনে মানুষের হৃদয়ে আল্লাহর প্রতি ভয় সৃষ্টি হতো। মানুষ অপরাধ থেকে দূরে থাকত। মানুষের নীতি নৈতিকতা বর্তমান সময়ের চেয়ে বহু বহু গুণ বেশি ছিল।
একজন সুদখোর ঘুষখোরকে এলাকার সবাই চিনতে পারত এবং তাদেরকে ঘৃণা করতেন। এই সংখ্যাটা মহল্লার মধ্যে বা গ্রামের মধ্যে খুব বেশি একটা ছিল না। তৎকালীন আলেমদের মাঝে ছিল না কোনো চাকচিক্যময় বিলাসিতা। দুই চারটা পাঞ্জাবি বা জুব্বা তাদের থাকতো, তবে তাও নিজের কেনা নয়, অন্য কারো দেওয়া উপহার। পাঞ্জাবিগুলো আয়রন করার প্রয়োজনীয়তা বা সামর্থ্য তাদের ছিল না। পায়ে ভালো জুতা ছিল স্বপ্নের মতো। তাদের কর্ম ছিল সকালবেলায় মক্তবে শিক্ষকতা করতেন, বিনিময়ে ছাত্রদের কাছ থেকে এক মুষ্টি চাউল পেতেন, তাও ঠিকমতো পেতেন না। এর বাহিরে এক এক দিন এক এক ছাত্রের বাড়িতে একবার খাবার খেতেন। এ ছিল তাদের পাওয়া। মক্তবের ক্লাস শেষ করেই তারা চলে যেতেন মাঠে কৃষিকাজ, গবাদি পশু লালন পালনে ব্যস্ত হয়ে পড়তেন তারা। তারপর কেউ কেউ মসজিদের ইমামতি করতেন, তাও উল্লেখ করার মতো তেমন কোনো অর্থ তারা পেতেন না। শত অভাব অনটনের মাঝেও তাদেরকে কখনো বিমর্ষ দেখায়নি বা তারা কখনো বিষণ্ণতায় ভোগেননি। সবসময় তাদের হাসি মাখা পবিত্র মুখখানা দেখে মানুষ মুগ্ধ হতো। তাদের চেহারায় চাকচক্য ছিল না, তাদের চেহারায় ছিল পরিশ্রমের ছাপ। তাদের প্রতি সমাজের সর্বস্তরের মানুষের অগাধ ভালোবাসা, শ্রদ্ধা ছিল অতুলনীয়। ওনাদের উপস্থিতিতে সমাজের যত উঁচু মাপের মানুষই হোক চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যেত, তাকে বসার সুযোগ করে দিত। এমনকি বিভিন্ন বিচার সালিশে তাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করা হতো, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হতো। তাদেরকে কখনো কোনো রাজনৈতিক কর্মসূচিতে দেখা যেত না। তারা কখনো ক্ষমতাসীনদের তাবেদারি করতেন না। ওনাদের ছাত্ররা অনেক দূর থেকে ওনাদেরকে দেখে সাইকেল থেকে নেমে সালাম দিয়ে বিনয়ের সাথে সামনে দিয়ে হেঁটে যেত। এটা ছিল তাদের প্রতি সম্মান, ভালোবাসার বহির্প্রকাশ। ওনাদের অনেক বর্ণনা দিতে পারি, বা আমার সিনিয়র, আমার মুরব্বী যারা আছেন তারা আরও ভালোভাবে আরও বেশি দিতে পারবেন। আজও ওনাদের আদর, ভালোবাসা, শাসনের কথা মনে পড়লে চোখে পানি আসে। ওই সময়ে বাংলা অর্থ সহকারে কোরআন শরীফের খুব একটা প্রচলন ছিল না। অর্থ না বুঝেও ওই সময়ের আলেমদের আল্লাহর প্রতি, রসুলের প্রতি দৃঢ় ঈমান এবং ভালোবাসা ছিল অতুলনীয়। ওই সময়ে মুসলমানদের মাঝে ফেরকাবাজি, তরিকাবাজি এত মহামারী আকার ধারণ করেনি। আলেমদের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস ছিল অনেক শক্তিশালী। পানি পড়া খেয়েই মানুষের ছোটখাটো রোগ ভালো হয়ে যেত। এসবের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও একটি কথা আছে, ভক্তিতে মুক্তি মিলে। তৎকালীন আলেমদের প্রার্থনা ছিল দৃশ্যমান, তারা যা বলতেন অধিকাংশ ক্ষেত্রে তাই ঘটত। এক একটি গ্রামে দু চারজন আলেম পাওয়া যেত। বর্তমান সময়ের মতো এত রকমের মাদ্রাসা ছিল না, কিন্তু অধিকাংশ বাড়ির সামনে মক্তব ছিল। তাই প্রতিটি শিশুর প্রথম বিদ্যালয় ছিল মক্তব, যা আজ বিলুপ্ত।
সেই সময়ের মক্তবগুলো আজ ছোট ছোট মাদ্রাসায় পরিণত হয়েছে। আমরা চলার পথে দেখি বিভিন্ন বাসা বাড়িতে ফ্ল্যাট ভাড়া করে মাদ্রাসা চালাচ্ছে, বাজারে ফ্ল্যাট ভাড়া নিয়ে মাদ্রাসা চালাচ্ছে। যে হিসেবে মাদ্রাসা বেড়েছে, আলেম ওলামায়ে কেরামগণের সংখ্যা বেড়েছে, তারা বড় বড় ডিগ্রি অর্জন করেছে, সে হিসেবে ভালো মানুষের সংখ্যা কিন্তু বাড়েনি। এখন তো হাফেজ সাহেব, কারি সাহেবদের গণনাই ধরা হয় না, কারণ মুফতি, মুফাসসির, আল্লামা, আজহারি, মাদানী সহায়কদের ভিড়ে তারা এখন আর চান্স পায় না। মানুষের রুচির পরিবর্তন হয়েছে, কিন্তু আলেমদের সংখ্যা বৃদ্ধি, মসজিদ মাদ্রাসার সংখ্যা বৃদ্ধি হওয়ার পরও মানুষের নৈতিক চরিত্রের তেমন কোনো উন্নতি লক্ষ্য করা যায় না, বরং অবনতির চূড়ান্ত শিখরে পৌঁছেছে। এই অবনতির কারণ কি? পত্রিকার পাতা, টেলিভিশনের পর্দা, সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই চোখে পড়ে শিশু ধর্ষণ, বলাৎকারের মতো অহরহ ঘটনা, ফেরকাবাজি, তরিকাবাজির জয় জয়কার। মোটা অঙ্কের অর্থের লেনদেন ছাড়া ধর্মীয় প্রচারণা চলেই না। লাক্সারিয়াস জীবনযাপনের প্রতিযোগিতা চলছে জনপ্রিয় আলেমদের মাঝে। অর্থনৈতিক কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি, শিশু ধর্ষণ, বলাৎকারের মতো নৈতিক অবক্ষয়ের ঘটনা অহরহ। এসব অপকর্মকারীদের হাত থেকে বাঁচতে মানুষ এখন আর বাড়িতে লজিং হুজুর রাখেন না। এত বড় বড় টাইটেলওয়ালা আলেম হওয়ার পরও মানুষ বর্তমান সময়ে আলেমদের উপর আস্থা বিশ্বাস রাখেন না। জানাজা কে পড়াবে, মিলাদ কে পড়াবে, ওয়াজ কে করবে, ফতোয়া কে দিবে, বিয়ে কে পড়াবে, এরকম কিছু ভয়ের কারণে মানুষ বাধ্য হয়ে বর্তমান সময়ের আলেমদের মুখাপেক্ষি হয়ে আছেন। আরেকটি বিষয় আছে, বর্তমান সময়ে সচ্ছল, শিক্ষিত, অর্থবিত্তশালী অধিকাংশ সাধারণ মানুষগুলো অপরাধ পরায়ণ। মাপে কম দেওয়া, খাদ্যে ভেজাল মেশানো, সুদ, ঘুষের সাথে সম্পৃক্ততা, অন্যের হক আত্মসাৎ করা, সন্ত্রাস, চাঁদাবাজি, জমি দখল, সালিশ বাণিজ্য, পতিতা ব্যবসা, মাদক ব্যবসার সাথে জড়িয়ে পড়ছে তারা। এমন কোনো অপরাধ নেই যা নিয়ন্ত্রণে আছে। প্রতিটি অপরাধ সীমা ছাড়িয়ে গিয়েছে। এখন এসব অপরাধ বা পাপ মোচন করার জন্য একটা পন্থা মানুষ অবলম্বন করে, সেটা হচ্ছে আলেমদের পিছনে অর্থ ব্যয় করা, ধর্মীয় আচার অনুষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রচার প্রচারণায় অর্থ ব্যয় করে তারা তাদের অপকর্ম থেকে মুক্তি পেতে চায় বা পাপ মুক্ত হতে চায়। এজন্য দানের পরিমাণও বেড়েছে। আর এসব অপরাধীদের অর্থায়নে এবং তাদের নেতৃত্বে বাংলাদেশের অধিকাংশ ধর্মীয় আচার অনুষ্ঠান অথবা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়। এসব কারণেই অপরাধী চক্র তাদের পাপ মুক্তির উপায় হিসেবে বর্তমান সময়ের আলেমদেরকে ব্যবহার করছে। এতে করে অধিকাংশ আলেম সঠিক কথা বলতে পারেন না, হক কথা তারা বলতে পারেন না।
কারণ যে সকল অপরাধীদের বিরুদ্ধে তিনি কথা বলবেন, সে সকল অপরাধে জড়িতদের অর্থায়নে তাদের পেট চলে, তাদের সংসার চলে, তাদের প্রতিষ্ঠান চলে। আমার কথায় কেউ রাগ করবেন না। আমি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা ফেরকা নিয়ে কথা বলছি না। আমি ভুলের ঊর্ধ্বে নই। আমার ভুলগুলো তুলে ধরবেন, আমি সংশোধন হব, প্রয়োজনে তওবা করব। আরও অনেক কিছু তুলে ধরা যায়, সময় আরও দীর্ঘায়িত করব না। আপনাদের মূল্যবান মতামতের উপর ভিত্তি করে প্রয়োজনে আরেকটি ভিডিও নির্মাণ করব। আপনাদের স্মৃতিতে বা আপনাদের পরিচিত মহলে যদি কোনো হক্কানি আলেমের সন্ধান থাকে আমাদেরকে জানাবেন, আমরা তাদের সোনালী জীবন তুলে ধরার চেষ্টা করব। আজকে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট জীব কোন আলেম এবং কোন আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র, তাদের বৈশিষ্ট্য তুলে ধরে আলোচনা শেষ করব। যে আলেমের কলমের কালি দ্বারা এমন লেখা লেখা হয় যা দ্বারা মোমেন মুসলমান উম্মতে মুহাম্মদী সৃষ্টি হয় এবং সত্য, ন্যায়, শান্তি, সুবিচার, এক কথায় আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য শহীদ হতে উদ্বুদ্ধ হয় এবং শহীদ হয়, সেই আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। যে আলেমের কলমের কালি দ্বারা এমন লেখা লেখা হয় যা দ্বারা মোমেন মুসলমান উম্মতে মুহাম্মদী সৃষ্টি হয় এবং সত্য, ন্যায়, শান্তি, সুবিচার, এক কথায় আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য শহীদ হতে উদ্বুদ্ধ হয় এবং শহীদ হয়, সেই আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। যে আলেমের লেখনীতে সমাজ পরিবর্তন হয়, সমাজ থেকে সকল প্রকার মিথ্যা, অন্যায়, অবিচার, অশান্তি, খুন, হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন, শিশু নির্যাতন, খাদ্যে ভেজাল দেওয়া, সুদ, ঘুষের প্রচলন দূর হয়, সে আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। যে আলেমের লেখনীতে মানুষ মানবিক হয়, নিপীড়িত মানুষের কল্যাণে নিজের জীবন সম্পদ ব্যয় করে, সেই আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। সেই আলেম নিকৃষ্ট যে আলেমের কথায় কাজে সমাজে ফেতনা সৃষ্টি হয়, যে আলেম আল্লাহর বিধানকে গোপন রাখে, এর বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, আল্লাহর হুকুম বিরোধী অপরাধীদের অর্থায়নে নিজের জীবন পরিচালনা করে, অপরাধীদের বাহবা দেয়, মিথ্যা ফতোয়া দিয়ে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে, ফতোয়াবাজি করে, প্রতিপক্ষকে ঘায়েল করতে সত্য গোপন করে, ধর্মকে দুনিয়াবি স্বার্থে ব্যবহার করে, সমাজে অশান্তি সৃষ্টি করে, ভিন্ন মতের মানুষের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করে, গুজব রটনা করে। যেসব আলেমদের কারণে এক এবং অভিন্ন মুসলিম জাতি আজ শতাধিক ভাগে বিভক্ত, যে আলেম ক্ষমতাসীনদের তাবেদারি করে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় হিসেবে প্রচার করে, সে আলেমরা হলো আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট জীব।
যে আলেম আল্লাহর বিধান প্রতিষ্ঠার সংগ্রাম বাদ দিয়ে মানবরচিত বিধি বিধান প্রতিষ্ঠার জন্য কাজ করে বা তাদেরকে সমর্থন করে, সহযোগিতা করে, তারাই হলো নিকৃষ্ট আলেম। সকল হক্কানি আলেমদের প্রতি আমার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা অবিরাম। যদিও স্বার্থবাদী আলেমদের ভিড়ে হক্কানি আলেমরা আজ অসহায়, অবহেলিত, অবমূল্যায়িত, তবুও হক্কানি আলেমদের বিনীত অনুরোধ করব, আপনারা গর্জে উঠুন, আবারও এই সমাজ পরিবর্তনে এগিয়ে আসুন। আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য আপনাদের জ্ঞানকে উৎসর্গ করুন। দেশের ধর্মপ্রাণ মোমেন মুসলমান উম্মত মুহাম্মদীগণ আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে। এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য হক্কানি আলেমদেরকে গর্জে ওঠার বিকল্প নেই। কারণ ইতিহাস বলে, যখন এই সমাজ অন্যায়, অবিচার, অশান্তি, খুন, হত্যা, ধর্ষণে, কাটাকাটি, মারামারিতে নিমজ্জিত হয়, মিথ্যার জয় জয়কার হয়, তখনই ধর্মের শাসন প্রতিষ্ঠিত হয়, মিথ্যার বিনাশ হয়। তাই আবারও আখিরি নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম মানি না, মানব না, এই একটি কথার উপরে মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হতেই হবে। সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমার ভুলগুলো শুধরে দিবেন, আমি মেনে নেওয়ার জন্য প্রস্তুত। আপনার মূল্যবান মতামত জানাতে কৃপণতা করবেন না। হতে পারে আপনার পরামর্শ আমার জন্য দিক নির্দেশনা। ভালো থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে হেদায়া দান করেন, সঠিক পথ দান করেন। আল্লাহ যেন আমাদেরকে সেই পথ দান করেন যেই পথ আল্লাহ নবী রসুলদেরকে দিয়েছেন। ধন্যবাদ। ভিডিওটির কিছুটা অংশ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন সিবিসি বাংলা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।